আকাশটা আজ বেশ মেঘলা, রোদটা যেন লুকিয়ে পড়েছে সাদা তুলোর মতো মেঘের আড়ালে। মনে হচ্ছে যে কোনো মুহূর্তে ঝুম বৃষ্টি নেমে আসবে। আমি বসে আছি আমাদের ছোট্ট বারান্দায়, হাতে ধরা একটি প্রিয় বই। শব্দের মাঝে হারিয়ে যাচ্ছি আর মাঝে মাঝে চুমুক দিচ্ছি আইসক্রিমে। তবে আজকের আইসক্রিমটা যেন আমার মন মতো ঠান্ডা নয়, গলে গেছে, গলে গিয়ে পড়ছে বারান্দার মেঝেতে। তবু এই গলা পড়া মিষ্টির মধ্যেও একটা শান্তি আছে, একটা অনুভব আছে। আর ওই যে বারান্দার কোনায় দাঁড়িয়ে থাকা আমার প্রিয় গাছটা, যেটা একসময় ছিল সবুজে ভরা, প্রাণবন্ত, এখন সেটা একদম শুকিয়ে গেছে। জানি না বৃষ্টির জল কি তাকে আবার বাঁচাতে পারবে কি না। হঠাৎ করে টুপটাপ করে বৃষ্টি পড়তে শুরু করলো। বইটা আমি পাশে সরিয়ে রাখলাম, আইসক্রিমের কথা ভুলে গিয়ে তাকিয়ে রইলাম সামনের দিকে। এই মেঘলা দিন আর একটুখানি ভেজা মুহূর্ত, সব মিলে যেন এক অন্য মাত্রার গল্প। এই মেঘলা দিনের নিঃশব্দ মুহূর্ত যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানিও তোমার মেঘলা দিনের গল্পটা। আর এমন আরও গল্প পেতে আমাদের সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করতে ভুলবে না।